বৃষ্টির মধ্যে আজকে লাইভ শুরু হয়ে গেছে M Rofiq Auto থেকে, আর সাথে আছে শাকিল। কি অবস্থা আজকে?
আজকে আলহামদুলিল্লাহ।
বৃষ্টি পড়তেছে, কিন্তু বাইরে বৃষ্টি পড়তেছে। আর এম রফিকের মাশাআল্লাহ আমরা গত ভিডিওতে অনেকগুলো গাড়ি দেখেছিলাম, আজকেও বরাবরের মতো অনেক গাড়ি আছে। আর লাইভের আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে রেডি লোনে গাড়ি আছে এম রফিকে। কটা গাড়ি আছে রেডি লোনে?
একটা ওয়ান পিস, জি স্পেশাল।
একটা আছে রেডি লোনে, একটা গাড়ি আছে। একটু পরে দেখাবো। যারা গাড়ি কিনতে চাচ্ছেন, এক্সিও যাদের বাজেট, রেডি লোনে গাড়িটা নিতে পারবেন। আর নেক্সট হচ্ছে কি কি গাড়ি আছে আজকে একটু দেখাই গাড়িগুলো, কি কি গাড়ি আছে
আজকে আমাদের কাছে আজকে আমাদের মাঝে নতুন কিছু কালেকশন আছে, প্রিমিও প্রিমিও গুলো দেখাই দিই।
একটু দেখাই, একটু গাড়িগুলো দেখাই।
আজকে অনেক নতুন new collection, silver colour, pearl colour, silver colour. ভিতরে দেখাই দিই, এলিয়ন দেখাই দিই,
হ্যাঁ, আপনারা কে কোথা থেকে লাইভে আছেন এই মুহূর্তে একটু কমেন্ট করে জানাবেন, লাইভে সাউন্ড ক্লিয়ার কিনা সবকিছু জানাবেন।
এলিয়ন, প্যারাডো, হুন্ডা বেজেল, নোয়া, রেকটিক্স।
আর এম রফিকের লোকেশনটা বলে দিচ্ছি ইজি করে। এম রফিকের লোকেশনটা হচ্ছে Uttara দিয়াবাড়ি, Uttara উত্তর Metro Rail Station থেকে পশ্চিম দিকে একটু আসলেই M Rofiq Auto. আর Autos three sixty থেকে এই মুহূর্তে লাইভে কারা কে কোথা থেকে জয়েন করেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর প্রথমে আজকে আমরা কোন গাড়িটা দেখবো?
আমরা প্রথমে ভিতর থেকে শুরু করি এক্স করোলা।
ভিতর থেকে, তারপরে আমরা বাইরে যাই।
জি, যে আমরা প্রথমে এক্স করোলা দিয়ে শুরু করি।
সো ভিতরে যে গাড়িগুলো আছে, এক্স করোলা। আচ্ছা, আজকের প্রথম গাড়িটা হচ্ছে এক্স করোলা, সাদা কালারের এক্স করোলা।
জি জি সাদা। আমরা প্রথম এক্স করোলা দিয়ে শুরু করতেছি। এটা দুই হাজার দুই এর মডেল, আটের রেজিস্ট্রেশন। গাড়িটা ভিতরে বিস্কিট কালার, গাড়িটা খুবই ফ্রেশ, সামনে পিছিয়ে এখন অরিজিনাল গ্লাস আছে, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই। এটা সিএনজি কনভার্ট করা আছে। ভিতরে একটু দেখাই দিই গাড়িটা, বিস্কিটটা একটু দেখাই দিই।
ভেতরটা একটু দেখাই দিই।
গাড়িটার ভিতরে আবার ফ্রেশ। যারা কম বাজেটের ভিতরে যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট এই গাড়িটা,
আর গাড়ির কন্ডিশন তো মাশাআল্লাহ ভালো আছে মোটামুটি।
ভালো আছে।
আর এক্স করোলা জি করোলা গাড়ি যারা কিনতে চান তারা কিন্তু আসলে এক্স করোলা জি করোলা সম্পর্কে জানেন যে এক্স করোলা জি করোলা বর্তমানে কোন কোন কাজে ইউজ হয়ে থাকে। সো এখানে নতুন করে বলার কিছু নেই। আর কত মডেল এটা?
এটা দুই হাজার দুই এর মডেল, আটের রেজিস্ট্রেশন।
দুইয়ের আট।
জি,
আচ্ছা, দুইয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, আর পাশাপাশি সিএনজি এলপিজি সিএনজি করা আছে।
সিএনজি কনভার্ট করা আছে, সিক্সটি লিটার। জি,
গাড়ির কন্ডিশন মোটামুটি ঠিক আছে। আর প্রাইসটা কেমন হবে?
এটা চাচ্ছি দশ লাখ বিশ হাজার, দশ লাখ বিশ হাজার।
হ্যাঁ, দশ লক্ষ বিশ, দশ লক্ষ বিশ আস্কিং প্রাইস, দামাদামের অপশন আছে।
জি
আর কে কোথা থেকে কানেক্ট আছেন এই মুহূর্তে একটু কমেন্ট করে জানাবেন। নেক্সট আমরা বড় গাড়িটা দেখি, একটু বড় গাড়িটা দেখাই আপনাদেরকে, একটু ভিতরটা দেখাই, একটু পিছনটা দেখাই।
জি, বড় গাড়িটা সবাই দেখাই দিই, লাক্সারিটা বড় দেখাই, পাল কালারেরটা। একটু পিছনে আসেন, পিছনে লোকটা একটু দেখাই।
গাড়িটার আউটলুকিং হচ্ছে পার্ল, আর ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক।
পাল কালার,
আর পাশাপাশি আসলে কত সিসির গাড়িটা?
এটা হইছে তিন হাজার সাতাইশশো, ইঞ্জিন ক্যাপাসিটি সাতাইশশো। পিছে স্পয়লার লাগানো আছে, সামনে দেখে sunroof, seat power, baby seat power.
হুম,
সামনে দেখাই দিই একটু, সামনে লোকটা দেখাই দিই।
হ্যাঁ সামনে এসে সামনের লুকিং,
পিছনের লোকটা দেখাইছি,
সামনের লুকিং, সামনের গ্রিল, আর যা আছে আমার মনে হয় অরিজিনালি আছে সব,
অরিজিনালি আছে, এখনো কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আর এইসব গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকার কথা না আসলে। তো তারপরে আপনারা যাচাই বাছাই করবেন অবশ্যই। একটা এত দামি গাড়ি নেওয়ার জন্য, এত বড় গাড়ি নেওয়ার নেওয়ার আগে অবশ্যই দেখার দরকার আছে।
জি,
সো সেক্ষেত্রে দেখবেন গাড়ির আউটলুকিং, ইন্টেরিয়ার, এটা তো আসলে বলার কিছু নেই। আর লাক্সারিয়াস গাড়ি, এই গাড়িগুলো ফ্যামিলি ইউজ হয়ে থাকে, এগুলো আর ভাড়া রেন্টে গাড়ি তো ইউজ হয় না। তো সেক্ষেত্রে এই গাড়িগুলো রাফ ইউজের কোনো কারণ নেই। আর কত মডেল, কত রেজিস্ট্রেশন,
এটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
আর প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে বাষট্টি লাখ আস্কিং, বাষট্টি লাখ।
কত Asking price?
জি,
আস্কিং সিক্সটি টু, দামাদামির অপশন আছে। তো এমরোকে এমরোপিকে পাবেন আপনারা গাড়িটা। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনার গাড়িটা সম্পর্কে যদি আরো কোনো কিছু জানার থাকে। নেক্সট আমরা আরেকটা ছোট গাড়ি দেখি। আর পিছনে তো আরেকটা আছে নিশান এক্সট্রাইল মনে হয়, আমরা নিশান এক্সট্রাইল একটু দেখাই।
নিশান এক্সট্রেইল একটা আছে একটা,
নিশান এক্সট্রাইল কত মডেল এটা? ব্ল্যাক কালার,
এটা বারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
বারো ষোলো, বারো মডেল ষোলো রেজিস্ট্রেশন।
জি
তো আমাদের ইউটিউব লাইভে অনেকজন জয়েন করেছে এই মুহূর্তে, অনেকে কমেন্ট করতেছেন আমাকে। তো একটু গাড়িটা নিয়ে একটু কথা বলে আমি একটু কমেন্টগুলো দেখি যারা কমেন্ট করতেছেন আমাকে।
জি, দেখাই ভিতরে দেখাই গাড়িটা। এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। এটা এটা সামনে পিছিয়ে এখন অরিজিনাল গ্লাস। ভিতরে দেখাই এই যে ভিআইপি লাইট, যারা লং জার্নির জন্য করবেন তাদের জন্য ভিআইপি লাইট করা আছে, রুফ প্রেস আছে, প্রজেকশন লাইট, এই যে এসিডি লাইট দেখাই দিই,
বিশ লাখ টাকা দিব কোন গাড়ির কথা জানি না। তারপর হচ্ছে যশোর হইতে কম টাকার গাড়ি, যশোর থেকে আছে আমাদের এক ভাই লাইনে, কম টাকার গাড়ি দেখাবো ইনশাল্লাহ, কম টাকার গাড়িও আছে।
কাছে ভিতরে দেখাই দিই, ভিতরে লোকটা দেখাই দিই, যারা ভিতরে ইন্টারটা দেখতে পারবেন।
আর ভিতরে যেগুলো আছে তার মধ্যে নিশান এক্সট্রাইলটা একটু ভিতরটা দেখাই দিচ্ছি। নিশান এক্সট্রাইলের ভেতরটা ব্ল্যাক, ব্ল্যাক টু ব্ল্যাক।
হুম জি, ব্ল্যাক টু ব্ল্যাক, ভিতরও বাইরেও কালো, ভিতরেও কালো, সম্পূর্ণ ওভার ফ্রেশ গাড়িটা।
হুম, সিএনজি এলপিজি করা আছে, তেলের গাড়ি।
না না, সম্পূর্ণ তেলে এটা। জি, এটা চাচ্ছি আপনার উনিশ লাখ পঞ্চাশ।
প্রাইজের ক্ষেত্রে কেমন হবে? উনিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, আস্কিং উনিশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে।
জি জি, আস্কিং প্রাইস।
আমরা মোটামুটি তিনটা গাড়ি দেখলাম এই মুহূর্তে।
জি
আর পাশে যে গাড়িটা আছে এলিয়ন সিলভার,
জি, সিলভার কালার, সম্পূর্ণ ডক্টর চালিত গাড়ি, একবার পার্সোনাল ইউজ।
হুম, আচ্ছা, পার্সোনাল ইউজের, সিএনজি এলপিজি করা আছে, সিএনজি করা।
জি, এই গাড়িটা একবার এটা সিএনজি কনভার্ট করা আছে, নাইনটি লিটার।
আর ভিতরটা একটু দেখাই, ভিতরটা কি অবস্থা। ভেতরটা হচ্ছে black and wooden, black and wooden, key start, Allion, C N G করা আছে।
G G, সিএনজি কনভার্ট করা আছে।
মডেল কত?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
চার সাত।
জি,
আর সেক্ষেত্রে টায়ারগুলো মোটামুটি ভালোই আছে বলবো, বাম্পারও ইনস্টল করা আছে, আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক অ্যান্ড উডেন। প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
এটা যাচ্ছে চোদ্দ লাখ দশ হাজার।
চোদ্দ দশ, চোদ্দ লক্ষ দশ হাজার আস্কিং প্রাইস।
জি,
আর নেক্সট হচ্ছে প্রিমিও।
প্রিমিও
প্রিমিও থেকে এটা হচ্ছে silver colour Premio.
Silver colour,
আচ্ছা, প্রিমিও এটা ইন্টেরিয়রটা কি অবস্থা? ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড উডেন, আর media control steering push start.
ইন্টেরিয়রটা ভালো আছে খুবই।
একটু দেখাই দিই, ভেতরটা একটু দেখাই দিই, যারা প্রিমিও গাড়ি কিনতে চান না দেখালে মন খারাপ করবে। তো সেক্ষেত্রে ভেতরটা হচ্ছে এই যে wooden and black, push start, আর ভালো আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো গাড়ি। তবে টেস্ট ড্রাইভ দিলে আপনারা বাকিটা বুঝতে পারবেন ইঞ্জিন সাসপেনশনের কন্ডিশন কি। তারপর আমি একটু ইঞ্জিনটা বেসিকলি দেখাই দিই, যে বেসিক যেটুকু দেখানো যায়, কারণ গাড়ি একবার পছন্দ হয়ে গেলে অনেক কিছু দেখতে মন চায়। তো সেক্ষেত্রে যদি ইঞ্জিনটা একটু দেখাই, যা আছে অরিজিনাল কন্ডিশন মনে হচ্ছে। এই যে এটাতে মাইর খাওয়া নাই, এই প্যানেলটা, এইগুলো এই মার্সেলগুলো মাইর খাওয়া নেই, বনাট ঠিক আছে, ইঞ্জিনটা ঠিক আছে, ক্লিন আছে।
জি, অরিজিনাল মার্সেল।
তো সবকিছু মিলে আউটলুকিং ভালো আছে। এবার টেস্ট ড্রাইভ দিলে আপনারা বুঝতে পারবেন যে ইঞ্জিনের কি কন্ডিশন আছে। আর কত মডেল?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
চোদ্দোর উনিশ।
জি, এটা চাচ্ছি চব্বিশ লাখ দশ হাজার।
আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে? চব্বিশ দশ আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস চব্বিশ লাখ দশ হাজার টাকা।
আচ্ছা,
এটা জি প্যাকেজের গাড়ি, পঁচিশটা।
তো আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে, চোদ্দ লক্ষ দশ। তারপরে আমরা এদিকের গাড়িগুলো দেখি, তারপরে আমরা বাইরের গুলো দেখবো, এবং পাশাপাশি ব্যাংক লোনের গাড়ি আছে একটা স্পেশালি, ওই গাড়িটা যারা মোটামুটি একটা ভালো গাড়ি কিনতে চান ব্যাংক লোনে, তারা কিন্তু চাইলে নিতে পারেন।
জি, পাল কালার টাকা টাকা
আর এটা হচ্ছে প্রিমিও নিউ শেপের।
প্রিমিও নিউ শেপের নোয়া।
নেক্সট হচ্ছে আমরা নোয়াটা দেখি, ব্ল্যাক নোয়া।
জি, ব্ল্যাক নোয়া সম্পূর্ণ তেলের গাড়ি।
ব্ল্যাক নোয়াটা কত মডেল?
এটা হচ্ছে আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
আঠারো বাইশ।
জি, emergency braking system, cruise controller, মনিটর ইয়ে করা আছে, দেখাই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখাই।
একটু ভেতরটা দেখা দিই। হুম হুম মার্সিডিজ বেঞ্জ তো নাই ভাইয়া এই শোরুমে। মার্সিডিজ বেঞ্জ থাকলে অবশ্যই দেখাবো, মার্সিডিজ বেঞ্জ নেই। নেক্সট ইনশাল্লাহ দেখাবো মার্সিডিজ বেঞ্জ। তারপর এটার প্রাইসটা কেমন হবে?
এটা চাচ্ছি আপনার ছত্রিশ লাখ। জি, Asking price ছত্রিশ লাখ।
ছত্রিশ asking price. ব্ল্যাক আউটলুকিং, ইন্টেরিয়র ব্ল্যাক, আর এইচডি প্রজেকশন হেডলাইট, টায়ারগুলো ভালো আছে।
টায়ারগুলো টায়ারগুলো থেকে অ্যালোরিং দেখে।
যারা নোয়া গাড়ি চাচ্ছেন নোয়াটা দেখে দেবেন। এটা তো নন হাইব্রিড মনে হচ্ছে, তেলের গাড়ি, নন হাইব্রিড।
হ্যাঁ, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। জি
যারা নোয়া গাড়ি চাচ্ছেন এম রফি রফিকে পাবেন গাড়িটা। তো আরো অন্যান্য অনেক গাড়ি আছে অবশ্য, তো আমরা এইটা দেখি এবার। এ প্রিমিও পাল কালার,
জি, পাল কালার।
এ প্রিমিও পাল কালার, ইন্টেরিয়র হচ্ছে উডেন বিস্কিট, উডেন বিস্কিট, পাশাপাশি একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন যেটাকে বলে, একটা প্রিমিয়াম গাড়ির মধ্যে নিউ শেপের প্রিমিয়াম গাড়িতে যে থাকা দরকার, স্পিড সেন্সর থেকে শুরু করে পার্কিং সেন্সর, full loaded গাড়ি।
জি, parking sensor, ফুল লোডের গাড়ি।
আচ্ছা, আর সেক্ষেত্রে প্রাইস মডেল কত?
এটা যাচ্ছে দুই হাজার ষোলোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন। এগুলো ব্র্যান্ড নিউ হয় বেশিরভাগ। এটা জিরো কিলোমিটার যা চলছে বাংলাদেশেই এই গাড়িটা।
আচ্ছা,
এটা এটা পার্সোনাল ইউজের গাড়ি, সম্পূর্ণ তেলে গাড়ি এটা।
তেলে গাড়ি, আর বাম্পারও ইনস্টল করা আছে।
জি, বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে।
আর কন্ডিশন মোটামুটি আমার কাছে ভালোই মনে হচ্ছে, টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝবেন আপনারা। আর প্রাইসটা কেমন হবে?
এটা যাচ্ছে আপনার একত্রিশ লাখ পঞ্চাশ।
একত্রিশ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি, Asking price.
ওকে, একত্রিশ পঞ্চাশ। তারপরে আমরা পিছনে দুইটা গাড়ি দেখি, তিনটা গাড়ি দেখি পিছনে, তারপরে আমরা সামনেগুলো দেখবো।
স্পেশাল একটা গাড়ি আছে।
তো পিছনে তিনটার মধ্যে যে লাল কালারের গাড়িটা, red wine colour, red wine কালারের মধ্যে এই গাড়িটা কিন্তু খুবই রিয়ার দেখবেন, খুবই কম দেখবেন, কারণ আমি পুরো উত্তরের মধ্যে অনলি ওয়ান পিস পেয়েছি, সেটা হচ্ছে এম রফিকে।
হ্যাঁ,
আর এটা কত মডেল?
এটা দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
দশের পনেরো, টয়োটা ব্র্যান্ডের গাড়ি কিন্তু এটা, টয়োটা র্যাকটিস।
জি, টয়োটা র্যাকটিস।
আর এটা হচ্ছে কত সিসি?
এটা পনেরোশো। জি, ইঞ্জিন ক্যাপাসিটি পনেরোশো।
পনেরোশো সিসি। আচ্ছা, পনেরোশো সিসি। অনেকে দেখলে ভাবতে পারেন এক হাজার সিসি, বাট এটা হচ্ছে পনেরোশো সিসি। এটার বৈশিষ্ট্য হচ্ছে ভিতরের স্পেসটা বেশি পাওয়া যায়, একদম একটু, হ্যাঁ উঁচা গাড়ি তো, উঁচা গাড়ি তো একটু, এ যার কারণে ভিতরের স্পেসটা অনেক এই গাড়িতে।
ভিতরে পিছনে প্রচুর স্পেস। উঁচা গাড়ি পিছনে স্পেস দেখাই একটু, যারা স্পেসের জন্য ইয়া করবেন, ক্রয় করবেন, তাদের জন্য বেস্ট।
জি জি, উপরের স্পেস বেশি আছে, একটু লম্বা মানুষ বসতে পারবে খুব ইজিলি।
এই পিছনে স্পেস অনেক, প্রচুর স্পেস দেখাই।
আর এটা কি তেলে আছে?
এটা তেলে, এখনো তেলে।
আচ্ছা, তেলেই আছে এখনো।
পিছনে স্পেসটা দেখাই দিই।
ভেতরটা একটু দেখা দেই, পিছনটা।
পিছনে খুবই স্পেস, যারা লাকিস, যারা কোনো কিছু ইয়া করবে তাদের জন্য বেস্ট এই গাড়িটা।
জি জি,
এ দেখেন, প্রত্যেকটা জয়েন্ট এখনো জাপানি কন্ডিশন, কোনো হাত বা কোনো কিছু দেওয়া হয়নি, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি না?
জি,
আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
এটা যাচ্ছে আপনার তেরো লাখ আশি।
তেরো লক্ষ আশি।
জি,
টায়ারগুলো ফ্রেশ আছে। আর ইন্টেরিয়র তো আমরা দেখলাম, এই ব্ল্যাক ইন্টেরিয়র, আউটলুকিং হচ্ছে red wine, projection headlight, bumper লাগানো নাই এটাতে।
না বাম্পার কেউ যদি চায় বলে আমরা ইনস্টল করে দিব।
আচ্ছা, ইনস্টল করে দিবেন। সিট কভার লাগানো আছে।
জি, সিট কভার লাগানো আছে।
আর প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে চোদ্দ লাখ, তেরো লাখ আশি।
তেরো লক্ষ আশি। এরপরে এখানে নোয়া আছে, আমরা পার্ল কালারের নোয়াটা দেখি, S I Noah, pearl colour, seat cover এটা তো লাগানো আছে।
নো আছে, এটা এসআই। G জি, সিট কভার লাগানো আছে। এটা ইন্টেরিয়রটা ভিতরে বিস্কিট,
হ্যাঁ, একটু ওদিক থেকে ভিতরটা দেখা দিই।
ভিতরে ইন্টেরিয়রটা দেখাই দেই। Android player, Android player, cruise control, Tiptronic Tiptronic gear, central A C.
Seat cover গুলো নতুন সিট কভার লাগানো,
জি, নতুন সিট কভার ইনস্টল করা আছে। এটা সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্ট করা আছে।
আর এলপিজি করা আছে।
জি,
টায়ারগুলো যদি দেখাই, টায়ারগুলো কিন্তু মোটামুটি একেবারে নতুনের কাছাকাছি, একদম নতুনের কাছাকাছি আছে টায়ারগুলো। সামনে বাম্পার লাগানো আছে, এলপিজি করা আছে, এল আচ্ছা এলপিজি করা আছে।
এলপিজি কনভার্ট করা আছে সিকোয়েন্সিয়াল।
এটার প্রাইস কেমন হবে?
এটা এটা মডেলটা একটু বলে দিই, দুই হাজার এগারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এসআই
জি, এসআই। এটা আমরা আস্কিং চাচ্ছি বাইশ লাখ পঞ্চাশ।
বাইশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে।
জি জি, দামাদামি অপশন আছে।
এক্সিও, এক্সিও সাদা কালার, বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার লাগানো আছে।
জি, এক্সিও এটা সিট কভার লাগানো নাই, কেউ যদি বলে যে আমরা সিট কভার ইনস্টল, আমরা তো করে দিব অবশ্যই।
আচ্ছা, সিট কভার নেই। আচ্ছা, একটাতে সিট কভার নেই, বাম্পার আছে। আর ইঞ্জিন সাসপেনশন কেমন আছে?
ইঞ্জিন সাসপেনশন খুবই ভালো আছে,
আর ইঞ্জিনটা কি আপনার গিয়ার বক্স কি অরিজিনালটা আছে?
Original C V T, জি, Original CVT,
সিভিটি গিয়ার আছে। আচ্ছা, অরিজিনাল সিভিটি গিয়ার কিনা এটা যারা এক্সিও গাড়ি কিনবেন একটু নিশ্চিন্ত হয়ে নেবেন। অনেকে কিন্তু আপনাকে সাত পাঁচ বুঝাতে পারে যে বাংলা গিয়ার লাগাইছে এটা ভালো হয়েছে, এই হয়েছে সেই হয়েছে। তো এই এই জিনিসগুলো একটু মাথায় রেখে গাড়ি কিনবেন।
কোনো কিছু না।
গাড়ি কেনার সময় এক্সিও গাড়ির ক্ষেত্রে বিশেষ করে অবশ্যই সিভিটি গিয়ারটা অরিজিনাল দেখে নেবেন। তো সেক্ষেত্রে কত মডেল এটা?
এটা দুই হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
বারো সতেরো। প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে আপনার পনেরো আশি।
পনেরো লক্ষ আশি আস্কিং।
জি, পনেরো আশি। এটা এটা অফার আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এটা বেস্ট বেস্ট ছাড় দেওয়া হবে এই গাড়িটার প্রতি।
আচ্ছা, আর সিএনজি এলপিজি?
সিএনজি কনভার্ট করা আছে সিক্সটি লিটার
সিএনজি করা আছে। আচ্ছা, সিএনজি করা আছে। আর আমরা জনপ্রিয় গাড়ি দেখব, জনপ্রিয়ের মধ্যে যেটা, এটা হচ্ছে X Corolla.
S Corolla,
X Corolla back সাইডটা হচ্ছে নিউ শেপ। এটা কি নিউ শেপেরটা?
এটা নিউ শেপ।
নিউ শেপে। আচ্ছা, নিউ শেপের এক্স করোলা, বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার লাগানো আছে এটাতে।
জি, সেও এটা লাস্ট দুই হাজার ছয়ের, এটা দুই হাজার ছয়।
ভিতরটা একটু দেখাই দিই। গাড়ির কন্ডিশন আপনারা দেখলে কিন্তু পছন্দ হবে আপনাদের। এক্স করোলা গাড়ি যারা কিনতে চাচ্ছেন গাড়িটা দেখলে পছন্দ হবে। Biscuit colour interior, outlooking silver, আর মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন বলবো। সামনের লুকটা একটু দেখাই দিই, তারপর আমার প্রাইস নিয়ে কথা বলি গাড়িটার। তো সামনের লুকটা যদি আমরা দেখি, পুরো গাড়িটাই টায়ার থেকে শুরু করে বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার লাগানো আছে, গাড়ির আউটলুকিং স্ক্র্যাচ নেই। তারপর হচ্ছে লাস্ট যে জিনিসটা দেখে নেবেন সেটা হচ্ছে ইঞ্জিন সাসপেনশন কেমন আছে, এটা আপনারা টেস্ট ড্রাইভে গেলে বুঝতে পারবেন।
এটা এটা নাম্বার প্লেটটা দেখাই দিয়ে একবার খুবই ফ্রেশ, একবার পার্সোনাল ইউজের গাড়ি,
হ্যাঁ, নাম্বার প্লেট দেখলে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট আইডিয়া করে নিতে পারেন যে গাড়িটা মাইরিং খায়নি।
কোনো মায়ের কথা নাই, কোনো কিছু নাই, সামনে পিছিয়ে কোনো অরিজিনাল গ্লাস।
আর কন্ডিশনের কথা মাশাআল্লাহ বেসিক যে দেখার মতো যে কন্ডিশন সেটা খুবই ভালো আছে। বাকিটা টেস্ট ড্রাইভে বুঝতে পারবেন। প্রাইস কেমন হবে, কত মডেল?
হ্যাঁ, এটা দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হুম,
এটা আমরা আস্কিং চাচ্ছি তেরো লাখ নব্বই।
তেরো লক্ষ নব্বই আস্কিং, তেরো লক্ষ নব্বই।
জি,
বাংলাদেশের জনপ্রিয় একটা গাড়ি, যেটা আসলে সবারই একটা পছন্দের গাড়ি এবং মোটামুটি যারা গাড়ি ইউজ করেন ম্যাক্সিমাম মানুষই কিন্তু এই গাড়িটা ইউজ করেছেন কোনো না কোনো এক সময়। আর আর পেপারস আপডেট আছে, Smart card.
স্মার্ট কার্ড, হ্যাঁ পেপার আপডেট আছে, স্মার্ট কার্ড মালিক। জি,
নেক্সট হচ্ছে যে স্পেশাল গাড়িটার কথা বলছিলাম, যেটা রেডি লোনে আছে, সেটা হচ্ছে এই যে নিউ শেপের যে এক্সিও।
যে ভিডিও আগে ভিডিও আগে বলে দিয়েছিলাম এক্সিও। এটা
কালারটা, গাড়িটার কথা যদি বলি যে গাড়িটা দেখে মনে হচ্ছে যে খুব একটা ইউজ হয়নি গাড়িটা। ব্যাংক লোনে আছে, কয়টা লোক কিস্তি গেছে এই গাড়ির?
এটা কিস্তি আপনার কিস্তি আছে, ব্যাংক কিস্তি আছে বকে আপনার মাসে পঁয়ত্রিশ হাজার একশো টাকার কিস্তি আর কি।
জি, কিন্তু কয়টা কিস্তি দেওয়া হয়েছে আমি একটু ভেতরটা দেখাই দিই গাড়িটার।
এটা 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 বলে দিব না, এটা
আচ্ছা, ফোন করে আপনারা জেনে নেবেন যে কয়টা কিস্তি এই গাড়িটার বিষয় বিস্তারিত। যারা ব্যাংক লোনে গাড়ি কিনতে চাচ্ছেন, যে একটা এক্সিও গাড়ি কিনবেন, বাজেট কত, কত বাজেট আসলে এটা কত বাজেটে নিতে পারবে?
এটা আমরা চাচ্ছি আর কি পঁচিশ লাখ আশি, পঁচিশ লাখ আশি এস প্যাকেজের গাড়ি, এটা
আচ্ছা, এই হচ্ছে ইন্টেরিয়র, নিউ কন্ডিশনে আছে ইন্টেরিয়র,
একবার নতুন।
নিউ কন্ডিশনে আছে ইন্টেরিয়র।
আর ব্যাংক লোনে যারা নিতে চান, যারা একটা গাড়ি কিনতে চাচ্ছেন এক্সিও গাড়ি ভালো কন্ডিশনের, সেক্ষেত্রে মনে হচ্ছে যে টাকাটা একটু কম আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই গাড়িটা ইজিলি ব্যাংক লোনে নিতে পারবেন। আর কত মডেল এটা?
এটা দুই হাজার আঠারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
আঠারো তেইশ।
জি, মাসিক পঁয়ত্রিশ হাজার একশো।
মাসিক কিস্তি কত? পঁয়ত্রিশ হাজার একশো টাকা মাসিক কিস্তি। কিন্তু কয়টা কিস্তি গেছে আর যে দামটা বলছে এই এইখান থেকে কমানো অপশন আছে কিনা, এই বিষয়গুলো একটু ফোন দিবেন, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর উপরে নাম্বারে ডিটেলসটা জেনে নেবেন। আর অনেকেই কিন্তু আমার কাছে পার্সোনালি ফোন করে, ভাই আমাকে একটা ব্যাংক লোনের গাড়ি দিয়েন। তো সেক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে পাওয়া যায়, যেমন আজকে একটা পাওয়া গেছে। তো এই সেক্ষেত্রে আপনারা অবশ্যই শোরুমে এসে শোরুম মালিকের সাথে বসে এটা নিয়ে ডিসকাস করতে পারবেন, তাহলে কিন্তু তাহলে কিন্তু ইজি হবে। তো আমি বেসিক আইডিয়াটা দিতে পারি, কত হতে পারে দাম এটা।
এটা আমরা নগদ এক হিসাব কিস্তি, আর আরেকটা কিস্তি নিলে যারা জানেন, যারা আয়কর হিসাব ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা, সেই বিষয়ে আপনারা ফোন দিলে বেশি ভালো হবে। জি,
আমরা এটা আজকে যাচ্ছি পঁচিশ লাখ আশি।
পঁচিশ আশি আস্কিং, এটা হচ্ছে কিস্তি সহ।
জি, না কিস্তি কিস্তি ছাড়া আর কি, যারা ক্যাশ ক্যাশে ইয়া করবে তাদের জন্য।
আচ্ছা, ক্যাশের জন্য।
জি,
আর কিস্তির ক্ষেত্রে কতটা কিস্তি দেওয়া আছে, কিভাবে নেবেন, এই বিষয়গুলো সরাসরি ফোন করবেন অথবা চলে আসবেন।
ওইটা কিস্তি হিসাবে এটা ইয়া হবে।
নেক্সট আমরা আরেকটা প্রিমিও গাড়ি দেখি। যে প্রিমিও গাড়িটার কথা বলছিলাম, এমরপিকে কিন্তু এর আগে আমি অনেকগুলো প্রিমিও দেখেছিলাম আপনাদেরকে, তার মধ্যে আজকে অনেকগুলো আছে।
জি, কালেকশন সিলভার কালার, ভিতরে অ্যাশ
যেমন এটা হচ্ছে সিলভার কালার, ভিতরে হচ্ছে অ্যাশ কালার এবং উডেন। পুশ স্টার্ট নাকি?
পুশ। জি, এটা হচ্ছে সিএনজি
পুশ স্টার্ট, সিএনজি নাকি এলপিজি? সিএনজি করা আছে, টায়ারগুলো ফ্রেশ আছে, অ্যালো ইনস্টল করা আছে, বাম্পার লাগানো আছে, সিট কভারও লাগানো আছে, মোটামুটি রেডি গাড়ি, শুধু ইঞ্জিন সাসপেনশনটা চেক করা বাকি।
রেডি গাড়ি। এটা টেস্ট ড্রাইভ দিলেই বোঝা যাবে।
আর পেপারস তো আপডেট আছে, first party smart card, C N G করা আছে।
পেপার আপডেট আছে, first party smart কার্ডের মালিক।
এটার প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে আপনার বাইশ লাখ আশি আজকে
বাইশ আশি আস্কিং। ওকে, আস্কিং। নেক্সট আমরা ছোট গাড়ি একটা দেখি আজকে। আগে ছোট গাড়ি বলতে স্টারলেট, যারা লাইফ স্টাইল একটু ভিন্ন মডেলের গাড়িগুলো নিতে চান অল্প টাকার মধ্যে আর বাইকের দামে বলতে পারেন, সেক্ষেত্রে ফ্যামিলি নিয়ে কিন্তু একটা সময় যারা বাইক কেনে তারা কিন্তু ফ্যামিলি নিয়ে ঈদের সময় দেশে যেতে পারে না, আর তারা কিন্তু এই গাড়িটা নিয়ে ফ্যামিলি নিয়ে সুন্দর মতন দেশে যেতে পারবেন খুব ইজিলি।
বাইকের দামে পারে না, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
তো সেক্ষেত্রে এই গাড়িগুলো খুবই মোটামুটি যারা ছোট ফ্যামিলি তাদের জন্য বেস্ট এবং তেল খরচও কম।
কম।
আর এটা কি অটো নাকি ম্যানুয়াল?
এটা auto, all option auto.
All option auto.
জি, অল অপশন অটো।
আর সেক্ষেত্রে প্রাইস কেমন হবে এটা?
এটা এটা মডেলটা বলে দিই, এটা পঁচানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, দুই হাজার রেজিস্ট্রেশন।
হুম, পঁচানব্বই দুই হাজার দুই। ইন্টারিয়রটা কি দেখাইছিলাম?
ইন্টারটা ভিতরে দেখাই দিই, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ব্যাক ক্যামেরা উডেন করা আছে, seat cover wooden করা আছে।
ইন্টারিয়রটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, back camera, Android player, seat cover wooden করা আছে। আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে এই গাড়িটা?
এটা চার লাখ পঞ্চাশ।
আস্কিং
জি, আজকে চার লাখ পঞ্চাশ।
আস্কিং চার লাখ পঞ্চাশ, দামাদামির অপশন আছে, সিট কভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে। এটা বাইরে কিন্তু বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আমরা গাড়িগুলো দেখছি, সব গাড়িগুলো ভিজা, আপনারা নিশ্চয়ই দেখতেছেন।
জি,
তো তার মধ্যে এরপরে চলে আসলাম যে গাড়িটার সামনে, সেটা হচ্ছে এক্সিও উডেন করা আছে, কিন্তু উডেন করা আছে, বিস্কিট কালার।
অরিজিনাল জি এটা।
জি আচ্ছা, এক্সিও জি পঁচিশ স্টার, তাহলে টাচ এসি নাকি?
জি, পঁচিশ টাকার গাড়ি। জি, টাচ এসি, সব টাচ এসি,
আচ্ছা টাচ এসি, পঁচিশ স্টার যেহেতু টাচ এসি, আর হচ্ছে পঁচিশ star touch A C, biscuit interior, সিটগুলো খুব সুন্দর, উডেনটাও খুব সুন্দর, আর বাম্পার লাগানো আছে না? বাম্পার আছে, সিট কভার নেই।
বাম্পার উডেন করা আছে,
সিএনজি এলপিজি করা আছে, সিএনজি করা আছে।
এটা সিএনজি করা আছে।
আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই, বৃষ্টিতে ভেজা আছে, তো আসলে এভাবে ক্লিয়ার দেখতে পারবেন কিনা জানি না। আর কালারটাও খুব সুন্দর কালার। টায়ারগুলো একটু দেখাই, টায়ার অ্যালয়, চারটা টায়ার অ্যালয় একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো মোটামুটি আমরা নিলে যারা ছয় মাস ছয় সাত মাস ইউজ করা যাবে খুব ইজিলি। আর প্রাইসটা কেমন হবে, কত মডেল?
এটা দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
এগারো ষোলো।
জি, এটা ষোলো লাখ বিশ হাজার, ষোলো লাখ পঞ্চাশ।
প্রাইসটা কেমন হবে? ষোলো পঞ্চাশ আস্কিং।
জি জি আস্কিন।
আচ্ছা আস্কিং ষোলো পঞ্চাশ, দামাদামির অপশন আছে। নেক্সট আমরা আর একটা জনপ্রিয় গাড়ি দেখবো।
হ্যাঁ, এস করলা দামে জি করলা দিব আমরা।
সিরিয়াসলি?
জি সিরিয়াসলি।
আচ্ছা এক্স করোলার দামে জি করলা দেবে, দেখা যাক কেমন দামে দেয়। ভিতরটা প্রথমে দেখাই। এটার ভিতরে আছে বিস্কিট উডেন, এই হচ্ছে ইন্টেরিয়র, বিস্কিট উডেন। আর কত মডেল এটা?
এটা চারের মডেল, এগারো রেজিস্ট্রেশন। এটা সিরিয়াল নাম্বারটা ভালো, তেত্রিশ সিরিয়াল।
চারের এগারো, তেত্রিশ সিরিয়ালের গাড়ি।
জি, first party smart card, smart card মালিক, এখন স্মার্ট কার্ড মালিক, এক হাতে গাড়ি ইউজ এটা।
হ্যাঁ হুম, এক হাতের গাড়ি ইউজ, এক হাতের গাড়ি ইউজ।
জি,
সামনের লুকিং, ভিতরের লুকিং সিএনজি করা আছে,
সিএনজি কনভার্ট করা আছে, সিক্সটি লিটার।
সিক্সটি এইটের সিএনজি করা আছে, বেস কালারের গাড়ি।
ভিতরে বিস্কিট ইন্টেরিয়াল।
আর কেমন হবে প্রাইস?
এটা বারো পঞ্চাশ, আজকে বারো পঞ্চাশ।
আস্কিং আস্কিং বারো পঞ্চাশ, দামাদামির অপশন আছে। আমরা এবার দেখবো সেই গাড়িটা, যে গাড়িটা আমি গত ভিডিওতে আপনাদের কিন্তু এই গাড়িটা দেখাইছিলাম, তখন রেডি ছিল না, মাত্র সেই দিনে গাড়িটা আসছে। আর আজকেও দুঃখের বিষয় আছে, বৃষ্টিতে ভিজা, ক্লিয়ারলি দেখতে পারবেন কিনা জানি না।
এই গাড়িটা ইঞ্জিন রুমটা দেখাই দিব আজকে, ইঞ্জিন রুমটাও দেখাই দিব।
কি হ্যাঁ আমরা ইঞ্জিনটা দেখাই দিই আগে। আর গাড়িটার এই যে সামনের লুকিং, যেটা আমি আসলে না বললে নয়, কারণ সামনের লুকটাই কিন্তু ডিফারেন্ট।
হ্যাঁ, গাড়ি ইঞ্জিন রুমটা দেখাই দিই,
হুন্ডা ভিজেল অনেক দেখেছেন, বাট এটা একটু দেখেন যে এটা কেমন। যারা হুন্ডা ভিজেল লাভার আছেন, হুন্ডা ভিজেল পছন্দ করেন, তারা এই গাড়িটা দেখেন।
দেখাই দিই।
এটার আউটলুকিংটা হচ্ছে ব্ল্যাক, আর ইন্টেরিয়রটাও ব্ল্যাক এবং অরেঞ্জ সিট কভার। এই হচ্ছে ইঞ্জিন, আর কন্ডিশন মাশাল্লাহ একদম।
মাস অনেক ফ্রেশ,
আর হুন্ডা ভিজেলের মধ্যে হাই গ্রেডের, অর্থাৎ আর এস প্যাকেজেরও কিন্তু আপ উপরের মডেল। আর এস প্যাকেজ হুন্ডা ভিজেলের মধ্যে সবচেয়ে সবচেয়ে হাই গ্রেড, তার উপরে কিন্তু এটা, কারণ এটা হচ্ছে এই যে মুভেন মুগেন প্যাকেজের হুন্ডা ভিজেল।
মোগেন প্যাকেজের,
মুগেন প্যাকেজটা কিন্তু বাংলাদেশে খুবই রেয়ার গাড়ি, দেখবেন না আপনার মুগেন প্যাকেজ। এটা হচ্ছে মুগেন প্যাকেজ হুন্ডা ভিজেল। আর হাইব্রিড নাকি নন হাইব্রিড?
এটা হাইব্রিড।
হাইব্রিড.
জি, ভালো আছে।
ব্যাটারি কন্ডিশন কেমন আছে? ব্যাটারি হেলথ ভালো আছে।
জি, ব্যাটারি হেলথ ভালো আছে।
আচ্ছা এই হচ্ছে ইঞ্জিনটা দেখলাম, আর ভিতরটা একটু দেখাই দেই, তারপর আমরা প্রাইসে চলে যাই। একটু তো হুন্ডা মুগেনটা পাবেন আপনারা এম রফিক অটোতে, মাত্র এক পিস আছে। আপনারা বাংলাদেশে যারা একটু স্টাইলিশ গাড়িগুলো পছন্দ করেন এসইউভির মধ্যে, তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন।
এই ডিসপ্লেটা কি? ডিসপ্লেটা
ইন্টেরিয়র আছে orange colour, outlooking black colour.
orange colour.
আর আরেকটা বিষয় বলি, এই মুগেন গাড়িটা, এই গাড়িটার এই গাড়িটা হচ্ছে সবগুলো গাড়ির থেকে ডিফারেন্ট। হুন্ডা ভেজেলের মধ্যে যেহেতু পনেরোশো সিসির গাড়ি, এমনি তো পনেরোশো সিসির গাড়িগুলো সবাই পছন্দ করে, তার মধ্যে পনেরোশো এর মধ্যে আছে এসইউভি একটা টাইপ আছে গাড়িটাতে, জায়গাও বেশি কিন্তু সিসিও কম, আবার স্পেশাল প্যাকেজ মুগেন প্যাকেজ। তো সেক্ষেত্রে এই যে স্পয়লারটা, এটা কিন্তু লাগানো না, এটা অরিজিনাল স্পয়লার।
আবার এই সাইড বডি কিট আছে, দেখাই দিই, বাম্পার লাগানো আছে, এই সাইডে দরজার সাইডে বডি কিট করা আছে, অ্যালোরিং ইনস্টল করা আছে।
হ্যাঁ, সাইড বডি কিট, বাম্পারও লাগানো আছে না? আচ্ছা, বডি কিট করা আছে। আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
এটা উনিশ লাখ পঞ্চাশ।
আস্কিং
জি, চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
চোদ্দোর বিশ, উনিশ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি জি,
তারপরে হচ্ছে এই গাড়িটা কি গাড়ি এটা?
এটা আমাদের বস ইউজ করে, এটা আমরা এটা আমরা দিব না।
আচ্ছা, ইউজের গাড়ি, ইউজের গাড়ি নোয়া।
আর আরেকটা গাড়ি এসে, জি আরেকটা এইমাত্র গাড়ি এসে, এটা এইমাত্রই আসলো।
আমরা একটু নোয়া গাড়িটা দেখাই, নোয়া সিলভার কালার।
জি, সিলভার কালার এইমাত্রই আসলো এটা।
আচ্ছা, এটাতে কোনো কাজকর্ম আছে নাকি?
না, এটা কোনো কাজ কাজ কাম নাই, এটা এইমাত্র এইমাত্র আসলো গাড়িটা, গাড়িটা রেডি, বাম্পার ইনস্টল করা আছে,
কাজ কাম নাই। আচ্ছা, বাম্পার লাগানো আছে। আর ইন্টেরিয়রটা একটু দেখাই দেই। ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, সিট কাভারও লাগানো আছে, সিট কাভার লাগানো আছে। এই হচ্ছে ইন্টেরিয়র। তো সবকিছু মিলিয়ে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, দেখা যাচ্ছে।
ফ্রেশ কন্ডিশন। এখন ওই যে জাপানি ডিভিডি আছে, যে
জাপানি ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে। আর আসলে জাপানিটা তো রাখে না, সবাই খুলে ফেলে, সবাই অ্যান্ড্রয়েডটা ইউজ করে।
খুলে ফেলে বেশিরভাগ অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ইনস্টল করে আর কি।
আর টু ডোর পাওয়ার নাকি one door power?
টুডো টুডো পাওয়ার, জি টুডো পাওয়ার।
Two door power, পিছনে টু ডোর পাওয়ার। কত মডেল এটা?
এটা তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
তেরোর আঠারো, তেরোর আঠারো।
জি,
সিএনজি বা এলপিজি করা আছে? এটা সিএনজি করা আছে।
সিএনজি কনভার্ট করা আছে নাইনটি লিটার। জি,
আচ্ছা, এই হচ্ছে পিছনের লুকিং, নাইনটি লিটার সিএনজি করা আছে। তো সবকিছু মিলিয়ে মোটামুটি আমি বলবো যে ভালো এক কন্ডিশনের একটা গাড়ি, যারা নোয়া গাড়ি কিনতে চাচ্ছেন। তবে টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন কি। আর কত মডেল?
এটা তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
তেরো আঠারো। প্রাইস কেমন হবে?
এটাতে চব্বিশ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ আজকে
চব্বিশ পঞ্চাশ আস্কিং, আস্কিং প্রাইস চব্বিশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে। আর এম রফিকের লোকেশনটা আর একটু দেখাই দেই। এই হচ্ছে মেট্রো স্টেশন, আমাদের একদম কাছেই, Uttara উত্তর Metro Station. এই Uttara উত্তর Metro Station থেকে সামান্য কিছু দূর আসলে, পশ্চিম দিকে আসলেই এই হচ্ছে M Rafiq Auto.
একশো গজ আসলেই M Rafiq.
M Rafiq auto থেকে আমরা গাড়িগুলো দেখলাম। আর এম রফিকের গাড়িগুলো যারা পছন্দ করেন কিংবা আপনারা যারা গাড়ি কিনতে চান এবং যারা ব্যাংক লোনের গাড়ি চাচ্ছেন, সেটাও তো আমরা দেখিয়েছি। তো সেক্ষেত্রে ভিজিট করে যাবেন এম রফিক। আর ভিডিও ডিসক্রিপশনে তার নাম্বার অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। আর Autos three sixty নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা ছিলেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে ছিল এম রফিক থেকে।